শীত না আসতেই শুরু হয়ে গেছে শীতের আমেজ। ভোরের কুয়াশা যেন সাদা চাদরে ঢেকে দিয়েছে গ্রাম বাংলার মাঠ ঘাট। প্রকৃতিও যেন প্রস্তুতি নিচ্ছে নিজেকে নতুনভাবে তুলে ধরার। এই কুয়াশার আড়ালেই দেখা মিলছে সবুজ মাচায় দুলতে থাকা সাদা আর বেগুনি ফুলের। চুয়াডাঙ্গার মাঠ জুড়ে আগাম শিমের সেই রঙিন উৎসব এখন যেন শীতের সঙ্গে পাল্লা দিয়ে ছড়িয়ে পড়েছে সর্বত্র। চলতি মৌসুমে এখানকার কৃষকেরা ঝুঁকেছেন আগাম জাতের শিম চাষে। বিস্কুট ও অটো জাতের শিমের আবাদ এখন চোখে পড়ার মতো। অনুকূল আবহাওয়া, পর্যাপ্ত বৃষ্টিপাত ও সঠিক পরিচর্যা কৃষকদের জন্য নিয়ে এসেছে বাড়তি আশীর্বাদ। গাছগুলো বেড়ে উঠেছে সবল আর শিমও ঝুলছে গুচ্ছ গুচ্ছ করে।
বর্তমান এখন বেচা কেনা করে প্রায় 1,40,000 টাকা মতো ইনকাম এসেছে আমাদের। এখানে আবহাওয়ার প্রতিকূল এবার ভালো, সেই হিসাবে সিম মোটামুটি ভালোই হচ্ছে।
ক্ষেতের পরিচর্যা থেকে শুরু করে শিম তোলা সব কাজেই এখন ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। ইতোমধ্যেই বাজারে উঠতে শুরু করেছে আগাম জাতের শিম। মৌসুমের শুরুতেই প্রতি কেজি ১৮০ থেকে ২৪০ টাকা দরে বিক্রি হয়েছে। এখনও দাম রয়েছে ১২০ থেকে ১৫০ টাকার মধ্যে। এই দাম কৃষকের মুখে এনেছে হাসি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
শিম চাষ করতাম শীতে, এখন এই আবহাওয়াতে আগে আগে করছি, দাম বেশি পাওয়া যাচ্ছে বলে পোকামাকড় একটু কম, তা ফলন মোটামুটি ভালোই হচ্ছে, লাভও ভালো হচ্ছে।
গ্রামে গ্রামে বসেছে অস্থায়ী বাজার। সেখান থেকে ট্রাকে ট্রাকে শিম যাচ্ছে রাজধানী ঢাকাসহ দেশের নানা প্রান্তে। বাজারের এই সরব দৃশ্য যেন প্রাণ দিচ্ছে গ্রামীণ অর্থনীতিকে।
প্রথম পর্যায়ে যখন ছিল তখন 200-র উপরে দাম ছিল, 220, 30 টাকা, 40 টাকা পর্যন্ত দাম ছিল। কীটনাশকের দামটা যদি তুলনামূলকভাবে কম হতো তাহলে চাষের জন্য অনেক উপকৃত হতো, চাষের লাভবান হতো।
দামুড়হুদা উপজেলা কৃষি কর্মকর্তা জানিয়েছেন, শিমের উৎপাদন আরও টেকসই করতে কৃষকদের জৈব বালাইনাশক ব্যবহারের পরামর্শ দেওয়া হচ্ছে। এতে খরচ কমবে আর ফলন হবে আরও নিরাপদ।
সবজি চাষ করলে তারা উচ্চ মূল্য পাচ্ছে। তো আমাদের বেশ কিছু কৃষক আপনার গ্রীষ্মকালীন সিম চাষাবাদ করছে এবং তারা এটা থেকে এই সময় অনেক বেশি উচ্চ মূল্য পাচ্ছে, এই জন্য তারা আরও আগ্রহী হচ্ছে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য বলছে, চুয়াডাঙ্গার ৪ উপজেলায় এবার প্রায় ৪৫০ হেক্টর জমিতে শিমের আবাদ হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি আবাদ হয়েছে দামুড়হুদা উপজেলায়। News desk, RTV.